প্রথম অবস্থায় জলপাইগুড়ি জেলার ধূপগুড়িকে মহকুমা স্তরে উন্নত করার আন্দোলন শুরু করেছিল বাম যুব ও ছাত্র সংগঠন। সদ্য ক্ষমতাহারা বাম নেতারা বুঝেছিলেন রাজনৈতিক আন্দোলনে সমস্যার সমাধান হবে না। এরপর নাগরিক মঞ্চের ব্যানারে অরাজনৈতিকভাবে শুরু হয় মহকুমার আন্দোলন। অবশেষে মিলেছে স্বীকৃতি।
এটা অস্বীকার উপায় নেই যে প্রাথমিক অবস্থায় ধূপগুড়ি এসএফআই এবং ডিএফআই যারা তদানীন্তন সময় নেতৃত্ব ছিল, তারা এই আন্দোলনটা শুরু করেছিল। তারপরে সেটা ভাটা পড়ে যায় এবং সেই তখন থেকে আমরা ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের নামে সম্পূর্ণ একটি অরাজনৈতিক মঞ্চ এই মহকুমার জন্য আন্দোলন করে এবং সেই আন্দোলনের যে চল মানে কাল, সেই কালে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন মানুষের উপেক্ষা, বঞ্চনা, অবজ্ঞা ইত্যাদিকে মানে মূলধন করে আমরা আন্দোলন চালিয়ে গেছি। ধূপগুড়ি মানুষের স্বার্থে, বানারহাটের মানুষের স্বার্থে, এই এলাকার জনজাতি মানুষের স্বার্থে, তপশিলি মানুষের স্বার্থে যে ধূপগুড়িটাকে মহকুমা করা উচিত এবং এবং সেক্ষেত্রে ধূপগুড়ি মিডিয়ার বিরাট ভূমিকা রয়েছে, বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
গত বছরের উপনির্বাচনে ধূপগুড়ি মহকুমা হয়ে ওঠে নির্বাচনী ইস্যু। মাস্টার স্ট্রোক দেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। দাবি তোলেন, তৃণমূলকে ভোট দিয়ে জেতালেই মিলবে মহকুমার স্বীকৃতি। ধূপগুড়িবাসী সেই প্রস্তাবে রাজি হয়ে বিপুল ভোটে জেতায় তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়কে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবারের সাংসদের প্রতিশ্রুতি পূরণে সক্রিয় হয়ে সরকারি শিলমোহর দেন ধূপগুড়ি মহকুমা স্তরে উন্নত করার। আর তাতেই বর্তমানে ধূপগুড়িতে চলছে অকাল হোলি। নাগরিক মঞ্চের কর্তা থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই মেতেছেন এই আনন্দ উৎসবে।
আজকে সত্যিই খুব আনন্দের দিন। দীর্ঘ আন্দোলনের ফল আজকে ধূপগুড়ি শেষ পর্যন্ত মহকুমায় পরিণত হলো। এই জয়টা, এটা তো জয়, এই জয়টা কিন্তু আসলে ধূপগুড়ির মানুষের জয়। ধূপগুড়ির মানুষ যে দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে আসছে, তার ফসল এটা। কাজেই আজকের দিনটা খুব আনন্দের দিন আমাদের।
আজকের দিনে আমি বিশেষ করে samay kolkata যে সংবাদ মাধ্যম, সেই সংবাদ মাধ্যমকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। ওনারা মানে শুরু থেকেই আমাদের এই আন্দোলনের পাশে থেকেছেন এবং আপনারাও এই আন্দোলনে সামিল হন, এই আমাদের এই উৎসবে সামিল হন। ধূপগুড়ির আজকে বিজয় উৎসব একটা বিরাট ঘটনার পরে এই উৎসবে পরিণত হচ্ছে ধূপগুড়ি মহকুমার মধ্য দিয়ে। আমরা সময় কলকাতাকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
উপনির্বাচনের বৈতরণী পার করা গিয়েছে ধূপগুড়ি মহকুমা ইস্যুতে, কিন্তু শুধু খাতায় কলমে মহকুমা স্বীকৃতিতে সীমাবদ্ধ থাকতে চায় না ধূপগুড়িবাসী, চান পরিকাঠামো ও প্রশাসনিক উন্নয়ন এই মহকুমার স্বীকৃতির মধ্য দিয়ে। জলপাইগুড়ি থেকে সানি রায়ের রিপোর্ট, samay kolkata.